আমি ওই দুলটা বেচে দিয়েছি, আপনাকে আর ওটা নিতে হবে না। যে টাকাটা আপনি অ্যাডভান্স দিয়ে গিয়েছিলেন ওটা আপনি নিয়ে যান, পরে সময় সুযোগ বুঝে আপনি বানাতে দেবেন আবার। দোকানদারের এই খারাপ ব্যবহারে লায়লা খুব কষ্ট পায়। সে ওই দোকান থেকে বেরিয়ে আসে। কিছু দূর যাবার পরে ওর কি মনে হয় কে জানে, ও আবার দোকানে ফেরত যায়। ব্যাগ থেকে কিছু টাকার বান্ডিল বের করে। ওই টাকা দিয়েই দোকানদারকে বলে অনেক রকম গয়না নামাতে, যে গয়নাগুলো ও রাগের চোটে কিনেও নেয়। এখন কথা হচ্ছে ও টাকাগুলো পেল কোথায়? আসলে লায়লা যে একটা বড় বাক্স পেয়েছিল রেকর্ড রুম থেকে, সেই বাক্সেই ছিল টাকা, যা সে অফিস থেকে ফেরার পথে ব্যাগে ঢুকিয়ে নেয়। বাড়ি ফিরে সেই গয়নাগুলো পরে পরে দেখছিল। আজাদ ফিরে এলে বলে, তুমি এত গয়না পেলে কই? সেই সময় জানায় লায়লা, আরে আসল গয়না নাকি এইসব? আসলে আমার এক কলিগের বোন বাইরে চলে যাচ্ছে, তাই সে একদম জলের দরে তার ইমিটেশনের গয়নাগুলো আমাদের দিয়ে গেছে, সেগুলোই আমি পরে পরে দেখছিলাম, আমায় ভালো লাগছে। আজাদ বলে, তা লাগছে। লায়লা বলে, দেখো এগুলো একদম আসলের মতো।